আমি রিক্সা দিয়ে দাঁড়িয়েছি রিক্সা দিয়ে আমি এসেছি কি বলছেন ম্যাম গাড়ি থাকতে আপনি রিক্সা দিয়ে এসেছেন আমার রিক্সা চলাচল করতে বেশি ভালো লাগে আর তাছাড়া তাছাড়া কি

রাইতের বেলা আমাকে বাড়ি থেকে বাইরে করে দিছে আপন ভাই হয়েও এমন করতেছে রফিক সাহেব সোনিয়া এত খারাপ আমার আম্মার ইচ্ছা আমার আমার ভাইয়ের চাই বড় অফিসার বানাই আমি তোমাকে রফিক সাহেবের চাই বড় অফিসার বানাবো তুমি চাকরি করবে চাকরি করুম তাহলে কাল সকাল দশটায় আমার অফিসে চলে আসবে ঠিক আছে চলে আসুন এটা রাখ

আল্লাহ আল্লাহ তুমি রহমানের রহিম আমি সবারই কোয়েবরাম আমার ভাইগনাmosto বড় অফিসার এতদিনে আমার স্বপ্ন পূরণ হলো মাজান চাকরি কেমনে পাইলি তোমার এত বড় সুযোগ দিল কেড়া যে ম্যাডাম আমার ভর্তি করেছিল সেই ম্যাডামের অফিস তিনি আমার চাকরি দিয়েছেন ম্যাডাম একটা নাম গো বাইতে মিআইস চিন্তা আপা ঐ ম্যাডারে বসতেリモтана ঠিক হইবো আইতে কইলা আইবো তার কোন অহংকার নাই আমার ভাইগনার অনেক বড় চাকরি হইছে আজকে আমি সবারই মিষ্টি কিনা खाऊं সরবাজা কিছু খাবি মুখ তো তা কিছু হয়ে গেছেগা

সোনিয়া কাশিম সাহেব কি লাঞ্চ করবে সে দায়িত্ব আপনার জি ম্যাম কাশিম থাকো কোন সমস্যা হলে আমাকে জানি আমি এখন আসি ওকে আমাকে ম্যাম বলতে হবে কেমন বলছিলাম স্যার